এটা বের করে ফেলছি, শেষ একটা।
আপনি শুধু আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাকে আমি কথা দিচ্ছি কি, আপনাকে কোনো রকম ব্যথা দিব না, এটা কথা দিচ্ছি না? আচ্ছা, এটা একটা ক্লিপ। এটা কি? চোখের ক্লিপ। এটা কেন? আমি যখন কাজ করবো, ময়লাটা তুলবো, তখন যেন আপনি চোখটা এরকম বন্ধ করে না ফেলেন। বন্ধ করে কোনো ব্যথা লাগে? ঠিক আছে, সবকিছু সুন্দর। আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে এই যে মেশিনটা আছে, হ্যাঁ, এই মেশিনটা আবার হচ্ছে গিয়ে মুখটা রাখেন এই যে এখানে যেরকম ছিল, হ্যাঁ, কপালটা লাগান। একটু আগে হচ্ছে কপালটা ছিল না, এই যে ময়লা, হুম, দুইটা ময়লা, একটা না, এই যে এই পাশে একটা, এই পাশে একটা। আপনি চোখে কোনো খিস টিস দিয়েন না, আপনি কোনো কিছু টেরই পাবেন না। হ্যাঁ, আপনাকে কথা দিছি না? কথা দিছি?
জি,
আচ্ছা,
এটা বের করে ফেলছি, শেষ।
প্রথমে চোখে আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিই, সেটাও চোখের ড্রপের মতোই দেখতে।
ঠিক আছে।
লোকাল অ্যানাস্থেশিয়া দিলে চোখের অনুভূতি কমে যায়।
আচ্ছা, আমার দিকে, আমার দিকে দাও।
এরপরে চোখের ময়লাটা বের করে যদি দরকার হয় আমরা চোখে ব্যান্ডেজ দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, মাথাটা সরা ফেলেন, একটু ওষুধ দিয়ে দিব, ওষুধ দিয়ে ধুয়ে দিচ্ছি। কপালটা উপর দিকে দেন, মাথাটা উপর দিকে দেন। হ্যাঁ, থুতনিটা, থুতনিটা উপর দিকে দেন। হাতে টিস্যু আছে না, যেটা বাইরে পড়বে সেটা দিয়ে হচ্ছে মুছে ফেলবেন। হ্যাঁ, যেগুলো বাইরে পড়তেছে ওগুলো মুছে ফেলেন, যেগুলো বেয়ে পড়তেছে ওগুলো মুছে ফেলেন। ঠিক আছে, আমার দিকে হ্যাঁ, কাছে নিয়ে আসুন, কাছে নিয়ে আসুন। তো আমরা যারা খেটে খাওয়া মানুষ, ওয়েল্ডিং এর কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি, হ্যাঁ, চোখের মধ্যে কিন্তু অনেক সময় হচ্ছে স্পার্ক হচ্ছে ছিটে যায়, বা যারা হচ্ছে গিয়ে লোহা নিয়ে হচ্ছে গিয়ে কাজ টাজ করে এগুলো ছিটে যায়। তো এগুলো চোখের মধ্যে গেলে কিন্তু হচ্ছে চোখে যতটা ক্ষতি করে তার থেকে বেশি ক্ষতি করে ওই লোহার টুকরাটা চোখের মধ্যে রিয়েকশন করে। তো উনি কিন্তু হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে একদিন দুই দিন এটা নিয়ে হচ্ছে বসেছিল, সহ্য করতে পারছে। যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, চোখ কিন্তু একদম লাল টমেটোর মতো টকটকা লাল হয়ে গেছে ওই রিয়েকশনের কারণে। হ্যাঁ, তাহলে চোখের মনের মধ্যে এরকম কোনো কিছু যদি গেঁথে যায়, অনেকে টাকা ভাঁজ করে ওটা দিয়ে হচ্ছে খুঁটায় উঠাইতে চায়, তারপরে নিজেরা হচ্ছে বাসা থেকে অনেক কিছু করতে চায়। হ্যাঁ, আর এখানে যে এই যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো তো হচ্ছে গিয়ে অনেক এক্সপেন্সিভ যন্ত্রপাতি, তাই না? এইগুলো দেখেও এক্সপার্ট হ্যান্ডে এটা করতে হয়। তো কখনোই বাসায় এগুলা চেষ্টা করবেন না। আপনার নিকটস্থ হচ্ছে কি যেই চোখের ডাক্তার আছে তার কাছে হচ্ছে যাবেন, এবং চোখ কিন্তু এখান থেকে একদম অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি হচ্ছে গিয়ে একটু ডিপ সিটেড যদি কোনো হচ্ছে ফরেন বডি থাকে বা লোহা যদি চোখের ভিতরে যদি গেঁথে যায়, তাহলে কিন্তু চোখ বাঁচানো খুব কঠিন হয়ে যায়। তো এগুলোকে একদম মানে গুরুত্ব দিবেন না, এরকম কিন্তু কইরেন না, ঠিক আছে? এরকম ঝামেলা হতেই পারে, এগুলো অকুপেশনাল হ্যাজার্ড। হ্যাঁ, আমরাও যারা হচ্ছে গিয়ে ডাক্তারের লাইনে আছে, আমাদেরও হচ্ছে কি নিডল প্রিক লাগে, আমরাও খোঁচাখাচি খাই, তাই না? এগুলো মেনে নিতে হয়। তো এরকম যদি হয় সেটা হচ্ছে গিয়ে প্রপার চিকিৎসার মধ্যে থাকতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।